পুলিশ প্রধান বেনজির আহমেদের চেয়েও বেশি টাকার মালিক হয়ে গিয়েছেন গোপালগঞ্জের আরেক পুলিশ সদস্য। গোপালগঞ্জের এই পুলিশ সদস্যর যে সম্পত্তি বানিয়েছেন তিনি, তার দিকে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে তিনি সম্পত্তিগুলা বানিয়েছেন। অন্যদিকে আরো একজন পুলিশ সদস্য ইতিমধ্যে একজন নারীকে বিয়ে করে তিনি এখন তাকে অস্বীকার করছেন। দর্শক, সেই ভুক্তভোগী নারীও এখন মুখ খুলছেন। দর্শক, কঠিনভাবে ফেঁসে গিয়েছেন সেই পুলিশ সদস্য। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পুলিশ হয়ে একজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ভুয়াভাবে বিয়ে করে একাধিকবার সম্পর্ক করে এখন তাকে অস্বীকার করছে। সে ভুক্তভোগী নারী অবশেষে মুখ খুলেছে। অন্যদিকে বেনজির আহমেদের মতোই আরও একজন গোপালগঞ্জের পুলিশ সদস্য সম্পত্তি যেভাবে বানিয়েছেন তিনিও কিন্তু বেনজির সাহেব কম নয়। কেননা বাংলাদেশের বর্তমান সময়ে কিছু পুলিশ সদস্যরা এরকমভাবে সম্পত্তি বানাচ্ছে, এরকমভাবে কিন্তু সকল পুলিশ সদস্যদের দুর্নাম হচ্ছে। দর্শক, বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের নিয়ে যে সকল প্রতিবেদনটি ভাইরাল হচ্ছে, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।